Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর 46 নম্বর পেজটি আলোচনা করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবে। তো দেখো কি বলেছে, সংখ্যা রেখায় স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যার মধ্যে পার্থক্য খুঁজি। তাহলে আগে আমাদের জেনে নিতে হবে স্বাভাবিক সংখ্যা কী জিনিস, পূর্ণ সংখ্যা কী জিনিস, অখণ্ড সংখ্যা কী জিনিস। তারও আগে জেনে নিতে হবে সংখ্যা রেখা কী জিনিস। সংখ্যা রেখা মানে হচ্ছে একটা রেখা, যেই রেখাটার মধ্যে সংখ্যা লেখা থাকবে। যেমন দেখো এইটা, এখানে দেখো একটা রেখা আঁকা আছে আর এই রেখাটার উপরে কিন্তু অনেক নাম্বার লেখা আছে। তাহলে এটাকে কি বলা হয় না সংখ্যা রেখা বলা হয়, যেটার ইংরাজি নাম হচ্ছে number line. এখন তুমি যদি এই নাম্বার লাইনটাকে খুব ভালো করে দেখো তাহলে এখানে একটা সংখ্যা দেখতে পাবে 0, এবং এই সংখ্যার যে ডান সাইডে যে নাম্বারগুলো চলে যাচ্ছে এই নাম্বারগুলো কিন্তু পজিটিভ নাম্বার এবং বাঁ সাইডে যে নাম্বারগুলো চলে যাচ্ছে এগুলো কিন্তু নেগেটিভ নাম্বার। তাহলে স্বাভাবিক সংখ্যা কাকে বলে না স্বাভাবিক সংখ্যা শুরু হয় নাম্বার 1 থেকে এবং যার কিন্তু কোনো শেষ নেই। দেখো 15-র পর কিন্তু একটা অ্যারো দেওয়া আছে, এই অ্যারোটার মানে কিন্তু এদিকে চলেই যাচ্ছে এবং চলেই যাচ্ছে, যার কিন্তু কোনো শেষ নেই, সেটাকে বলা হয় ইনফিনিটি অবধি। সেম দেখো অখণ্ড সংখ্যারও কিন্তু লাইনটা চলে যাচ্ছে, কিন্তু শুরু হয়েছে কোথা থেকে? 0 থেকে। তাহলে স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 থেকে এবং অখণ্ড শুরু হয় 0 থেকে। তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? পূর্ণ সংখ্যা মানে 0 থেকে শুরু করে ডান দিকে মানে পজিটিভ নাম্বারগুলো এবং 0 থেকে শুরু করে বাম দিকে নেগেটিভ নাম্বারগুলো, এই সমস্তটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার ইংরাজি হচ্ছে ইন্টিজার। অখণ্ড সংখ্যার ইংরাজি হচ্ছে হোল নাম্বার এবং স্বাভাবিক সংখ্যার ইংরাজি হচ্ছে ন্যাচারাল নাম্বার। এই পূর্ণ সংখ্যার ডান দিকে যে কটা নাম্বার তুমি দেখতে পাচ্ছ সেইগুলোকে বলা হয় পজিটিভ ইন্টিজার বা বলতে পারো ধনাত্মক সংখ্যা।
এবং বাম দিকে যে কটা নাম্বার তুমি দেখতে পাচ্ছ সেগুলোকে বলা হয় নেগেটিভ ইন্টিজার, বা বলা যেতে পারে ঋণাত্মক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মক সংখ্যা থাকবে, ঋণাত্মক সংখ্যা থাকবে এবং 0 যেটা একটা নিউট্রাল নাম্বার সেটাও থাকবে। এবার যদি তুমি এই লাইনগুলোকে খুব ভালো করে দেখো, এই 0 কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে অবস্থিত, 0 কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে অবস্থিত, কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু অবস্থিত নয়। এখন চলে আসি নাম্বার 1-এ। আমি একটু নাম্বার লাইনটা ক্লিন করে নিই। দেখো এখানে কি বলেছে, ঠিক আগের ও পরের পূর্ণ সংখ্যা লিখি। এখন দেখো দিয়েছে নাম্বার 5, এখানে খুঁজে নিই নাম্বার 5 কোথায় আছে, এইখানে আছে। তাহলে এর ঠিক পরের সংখ্যা কোনটা না নাম্বার 6। তাহলে দেখো মাঝের সংখ্যার ঠিক পরের সংখ্যা কোনটা হবে না নাম্বার 6। এই 5-এর পরে কে আছে না 6 আছে। এখন বলেছে ঠিক আগের পূর্ণ সংখ্যা, আগের পূর্ণ সংখ্যা দেখো 5-এর আগে কি আছে, 5-এর আগে রয়েছে 4। তাহলে ঠিক দেখো আগের সংখ্যাটা হবে 4। তাহলে দেখো নাম্বার 1-এতে নাম্বার 1 খুঁজে নিই এখানে, এই যে নাম্বার 1, নাম্বার 1-এর ঠিক পরের সংখ্যা কি আছে নাম্বার 2, তাহলে এখানে বসবে নাম্বার 2। নাম্বার 1-এর ঠিক আগের সংখ্যা কি আছে 0, তাহলে এখানে কি বসবে 0। পরের সংখ্যাটা কি দিয়েছে দেখো 0, তাহলে এখানে আমি দেখে নিচ্ছি 0। 0-র ঠিক পরের সংখ্যাটা কি আছে না নাম্বার 1, তাহলে এখানে বসবে নাম্বার 1। আর 0-র ঠিক আগের সংখ্যাটা কি আছে না -1, তাহলে এখানে বসবে -1। তারপরের সংখ্যাটা কি দিয়েছে -3, তাহলে নাম্বার লাইনে খুঁজে নিই -3 কোথায় আছে এখানে। তাহলে -3 এর পরের সংখ্যাটা কি আছে -2, তাহলে -3 এর পরের সংখ্যাটা হবে -2। -3 এর আগের সংখ্যাটা কি আছে -4, তাহলে এখানে বসবে -4। তারপরেরটা দিয়েছে -6, -6 এর পরের সংখ্যাটা কি আছে -5, তাহলে এখানে বসবে -5। -6 এর আগের সংখ্যাটা কি আছে -7, তাহলে এখানে বসবে -7। এখন বলেছে -16, তাহলে দেখো এরকম যদি নাম্বার লাইন থাকে, এখানে যদি -16 হয় তাহলে ঠিক তার এদিকে হবে -17, তারপর হবে -18, ঠিক এইরকমভাবে যাবে। আর 16-এর এইদিকে হবে -15, তাহলে এখন 16-এর পরের সংখ্যাটা কি হবে না -15, আর -16-এর আগের সংখ্যাটা কি হবে না -17, তাহলে এখানটা হবে -17। দেখো বুঝতে পারলে কিনা। তো চলো চলে যাই নিজে করি 4.1-এতে। এখানে কি বলেছে দেখো, সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগ করতে। ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে আমি নিয়ে নিচ্ছি একটা +2, আরেকটা নিয়ে নিচ্ছি +3। এই দুটো সংখ্যার বলেছে যোগ করতে হলে প্রথম সংখ্যার স্থান থেকে আরও ড্যাশ দিকে যেতে হবে। তাহলে প্রথমে এই লাইনটাকে একটু সলভ করে নিই। +2 আর এখানে ব্র্যাকেটের বাইরে এবং ভিতরে যখন এরকম সাইন দেখবে তার মানে বুঝতে হবে এই দুটোকে মাল্টিপ্লিকেশন করতে হচ্ছে, মানে গুণ করতে হচ্ছে। এখন প্লাসে আর প্লাসে গুণ করলে আমি কি বলেছি, প্লাস হয়, তাহলে এখানে হবে +3। আমি পূর্ণ সংখ্যার ইন্ট্রোডাকশনের একটা ভিডিও অলরেডি করে রেখেছি, তোমরা যদি সেটাকে এখনও দেখে না থাকো তাহলে আগে ওটাকে দেখে নাও, আমি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে এখন এখানে লিখতে পারি +2 আর +3 মানে হচ্ছে +5। তাহলে এখন যদি তোমরা একটা নাম্বার লাইন ড্র করো, সেখানে যদি 0 1 2 3 4 5 6 এরকম যদি একটা নাম্বার লাইন তৈরি করে নাও, তাহলে দেখো এখানে কি বলেছে +2, মানে 0 থেকে শুরু করে +2 যাব, 1 আর 2। আবার দেখো এইখান থেকে কোথায় যেতে হবে +3-তে, তাহলে 1 2 3। তাহলে এখন আমরা কোথায় আছি, +5-এ আছি। তাহলে এখানে কি বলেছে, প্রথম সংখ্যার স্থান থেকে আরও ড্যাশ দিকে যেতে হবে। প্রথম সংখ্যার স্থান আমার কোথায় ছিল, এখানে ছিল, আরও কোন দিকে গেলাম, +5-এ যেতে গেলে ডান দিকে গেলাম, তাই এখানে উত্তর হবে ডান দিকে যেতে হয়। পরবর্তীটা কি বলেছে দেখো, সংখ্যা রেখার দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করতে। তাহলে লিখে নিই দুটো সংখ্যা, -2 আর একটা নিচ্ছি -3। তাহলে এই দুটোর যোগ করতে হলে প্রথম সংখ্যার স্থান থেকে আরও ড্যাশ দিকে যেতে হয়। তাহলে এটাকে আমরা নেক্সট লাইনে সলভ করে নিই, -2 আর প্লাসে মাইনাসে মাইনাস -3 হবে। তাহলে সেম দেখো এই নাম্বার লাইনে 0 থেকে যদি আমি শুরু করি তাহলে -2, এই যে এখানে বলেছে, তাহলে 1 আর 2 এই -2-তে গেলাম, এখনও বলেছে -3, আমি এটাকে আরেকটু বাড়িয়ে নিই, -4 -5।
তাহলে এখন আমি কোথায় যাব না -3-তে যাব। তাহলে 1 2 3, মাইনাস বলেছে মানে আমি কোন দিকে যাব না বাম সাইডে যাব। তাহলে এখন আমি কোথায় আছি? -5-এ আছি। তাহলে প্রথম সংখ্যাটা কি ছিল? -2। তাহলে -2 থেকে আমরা -5-এ যেতে গেলে কোন দিকে গেলাম? বাম সাইডে গেলাম। তাহলে এখানে লিখব বাম দিকে যেতে হয়। নেক্সট দেখো নাম্বার 3-তে কি বলেছে, সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগ করতে হলে প্রথম সংখ্যার স্থান থেকে ড্যাশ দিকে যেতে হবে। ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে নিয়ে নিচ্ছি +2, আর একটা কি নিচ্ছি +3। এদের দুজনার কি বলেছে না বিয়োগ করতে বলেছে। তাহলে এই লাইনটা আমি করে নিই, +2, তারপর কি বলেছে মাইনাস আর প্লাস, মাইনাসে প্লাসে আমরা কি জানি মাইনাস হয়, -3। তাহলে এখানে নাম্বার লাইনে 0 থেকে যদি তুমি শুরু করো +2 মানে 1 আর 2, এখন তোমাকে কি বলেছে এখান থেকে আবার -3 যেতে, মানে বাম সাইডে আসবো, 1 2 3। তাহলে এখন কোথায় আছি না -1-এ আছি। তাহলে +2 থেকে -1-এ গেলাম, মানে এই যে প্রথম সংখ্যাটা কি ছিল +2 ছিল, তাহলে এই +2 থেকে এখন কোথায় পৌঁছেছি না -1-এ পৌঁছেছি। এখানে পৌঁছাতে আমাকে কোন দিকে আসতে হলো? বাম দিকে আসতে হলো, তাই এখানে উত্তর লিখব বাম দিকে যেতে হয়। এর পরেরটা দেখো বলেছে দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগ করতে হলে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে নিই, একটা -2 আর একটা নিচ্ছি -3, এদের কি করব বিয়োগ করব। তাহলে পরের লাইনটা সলভ করে নিই, -2 এবং মাইনাসে মাইনাসে +3। তাহলে তোমরা কি করবে 0 থেকে -2 এর দিকে দুঘর আসবে, 1 2, তারপর বলেছে +3 মানে আবার ডান দিকে যাবে, তাহলে 1 2 মানে 0-তে ফিরে এলো, তারপর এইখানটা কি না +1, এই জায়গাটাই হচ্ছে। তাহলে প্রথম সংখ্যাটা কি ছিল -2, মানে এই যে -2, এই প্রথম সংখ্যার স্থান থেকে ড্যাশ দিকে যেতে হয়, তাহলে প্রথম সংখ্যার স্থান থেকে কোন দিকে গেলে না ডান দিকে গেলে, তাহলে এটা হবে ডান দিক। তারপর কি বলেছে দেখো নাম্বার 2-তে নিচের ছক পূরণ করি, পূর্ণ সংখ্যাগুলোকে আমাকে দিয়ে দিয়েছে এখানে, আর বিপরীত সংখ্যাগুলোকে লিখতে বলেছে। কিচ্ছু করতে হবে না, যেই সংখ্যাটা আমাকে দিয়েছে তার ঠিক উল্টোটা লিখে দিতে হবে। এখানে 5-এর আগে কিছু নেই মানে আমাকে বুঝে নিতে হবে প্লাস আছে, +5 দিয়েছে মানে এখানে -5 হবে, এখানে +2 দিয়েছে মানে এখানে -2 লিখবো, এখানে -6 দিয়েছে মানে এখানে +6 লিখবো, এখানে +6 দিয়েছে মানে এখানে -6 লিখবো, এখানে +11 দিয়েছে মানে এখানে -11 লিখবো। দেখো বুঝতে পারলে কি না। তো আজকের জন্য এইটুকুই, পরের দিন আমি 47 নাম্বার পেজ থেকে পড়ানো শুরু করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো ধরনের ডাউট থেকে থাকে তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, আমি তাহলে নেক্সট ক্লাসে সেগুলো ডিসকাস করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে।